শহর Berhampore এর ঐতিহাসিক ব্যারাক স্কোয়ার প্রাঙ্গণে এক প্রান্তে রয়েছিল বহু পুরাতন একটি বিশ্রামাগার, যা টেক্সটাইল ঠেক নামেই পরিচিত শহরবাসীর কাছে। কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ক্ষতিগ্রস্ত হয়ে ভগ্নপ্রায় অবস্থা ছিল ওই বিশ্রামগারটি। প্রাতঃভ্রমণকারী থেকে পথ চলতি মানুষ সকলেই একটু জড়িয়ে নিত। প্রাতঃভ্রমণকারী থেকে পথ চলতি মানুষ সকলে একটু জিরিয়ে নিত ওই বিশ্রামাগারে। কিন্তু মাস তিনেক ধরে ওই বিশ্রামাগারটি ছিল প্রায় ভগ্নপ্রায়, যার কারণে সমস্যায় ছিল সাধারণ মানুষ। বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির উদ্যোগে ওই বিশ্রামাগার পেল নতুন রূপ। নবনির্মিত এই বিশ্রামাগারের নাম চৌতারা। এদিন এই বিশ্রামাগারের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। এলাকার প্রবীণ নাগরিকরা ধন্যবাদ জ্ঞাপন করছেন পৌরপিতাকে।
সম্মান জানানো হবে, সম্মান জানাবেন সরকার এবং আরও যারা সদস্যগণ। এরপর সম্মাননীয় শুভাশিস দেব আমাদের।
কি বলবেন দাদা? প্রথম কথা, গোটা ব্যারাক স্কোয়ার যেমন একটা হেরিটেজ, কিন্তু এই হেরিটেজের সঙ্গে হচ্ছে ব্যারাক স্কোয়ারের চারিপাশটা, এটা এই বহরমপুর শহরের যারা এখান থেকে এই কলেজ, কেন কলেজ এত প্রসিদ্ধ কলেজ, বা আরও যেসব পরে কলেজগুলো হয়েছে, বা যারা অফিসে চাকরি বাকরি করতেন, মানে ছাত্র অবস্থায়, এটা একটা এমন একটা পয়েন্ট যেখানে Berhampore এর মানুষ না আসলে পরে অক্সিজেন মানে পায় না। এটা প্রথম অ্যাকচুয়ালি ব্যারাক স্কোয়ারের আশপাশগুলো, যেগুলো আপনার রাস্তা এবং মাঠের মধ্যেখানে যে অংশগুলো ছিল, সেগুলোতে সাধারণভাবে সাজিয়ে গুজিয়ে আমাদের এই বহরমপুর শহরের খুব জনপ্রিয় যারা সেই সময় যারা গোটা সামাজিক কাজ করতো ৮০ দশকে, যারা ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িয়েছিল, যারা নানাবিধ সামাজিক কাজের সঙ্গে নিজেদেরকে জড়িয়ে রাখত, তারা এই বিভিন্ন রকম এই আড্ডা স্থানগুলোকে, গল্পের স্থানগুলোকে, বা বহরমপুর একটা বড় কালচারের একটা, কি বলবো, এটা একটা বড় পার্ট। তাদের বিভিন্ন রকম চর্চা, তাদের বিভিন্ন রকম বহরমপুর ডেভেলপমেন্ট নিয়ে তাদের বিভিন্ন রকম কথাবার্তা, মানুষের কথা ছাড়া তো একটা শহর সভ্য হয় না, একটা সরকারও কিছু করতে পারে না, পৌরসভা কিছু করতে পারে না, একটা প্রশাসনও কিছু করতে পারে না। তো মানুষের কথার মধ্যে দিয়েই একটা ভালো জিনিস উঠে আসে। সেই জায়গাটা এখানকার হিমাদ্রিদা, মলয়দা আছে, আমাদের দেবাশিসদা, এই দাদারা আছে, আরও অনেকে আছে, সুব্রতদা আছে, এনারা প্রথম স্টার্ট করেছিলেন। তারপরের সময় ধরে ধরে আরও যারা যারা ছিলেন, বাবুয়াদা থেকে আরম্ভ করে আরও যারা যারা রয়েছেন, তারপর সাবুদারা ছিল এখানে, তারা এখানে ওনারা স্টার্ট করে দিয়েছিলেন, ওনারা এস্টাবলিশমেন্ট তৈরি করে দিয়েছিলেন এবং পর্যায়ক্রমে সেটা এখনও চলছে। কিন্তু এইটাকে যত্ন করার যে মানে প্রয়োজনীয়তাটা, এই জায়গাটাকে, এই পয়েন্টটাকে, মানে একদিকে টেক্সটাইল কলেজ, একদিকে ব্যারাক স্কোয়ার, একদিকে অ্যাডমিনিস্ট্রেটিভ জোন, একদিকে কোর্টবাজার, মানে একটা কমার্শিয়াল এলাকা, একটা হচ্ছে মানে আপনার পাবলিক এরিয়া, এগুলোকে সবগুলো নিয়ে এগুলোর যে একটা আলাদা 24 ঘন্টার যে আলাদা একটা সবসময় ব্যস্ততম জায়গা হয়ে থাকতে পারে, সব কিছুর মধ্যে দিয়ে মানুষের একটা কথাবার্তা বলার, আলোচনা করার, বিশ্রাম নেওয়ার, মানুষের বিভিন্ন পথচারীরা বাইরে থেকে আসে, গ্রামগঞ্জ থেকে, তারা এখানে শেল্টার নিতে পারে, বসতে পারে, এবং আমাদের শহরের লোকজন যারা বাড়ি থেকে এসে বিভিন্ন নানাবিধ কাজের মধ্যে একটু রিফ্রেশমেন্ট নিতে পারে। সেই জায়গাটা তৈরি করার জন্য মানে এটা একটা অ্যাক্সিডেন্টালি গাছের ডাল পড়ে ভেঙে গেছিলো, সেটাতে হিমাদ্রি দ্বারা, মলয় দ্বারা, এরা আমাদের কাছে, দেবাশিস দ্বারা একটা, আমরা তাদের ছোট ভাইয়ের মতো একটা দাবি করে যে এটা এই জায়গাটা পুরোনো জায়গা, অনেক স্মৃতি জড়িয়ে আছে, আমারও প্রচুর স্মৃতি জড়িয়ে আছে ব্যারাক স্কোয়ারের মধ্যে দিয়ে। আমিও ব্যারাক স্কোয়ারে আমার মানে একবারে খুব মানে 92-93 থেকে আমার ব্যারাক স্কোয়ারে আমার মানে আড্ডা মারা, ওইখানটা আড্ডা, পোস্ট অফিসের কাছে আড্ডা মারতাম। তো গোটা ব্যারাক স্কোয়ারটা একটা মানে সবারই কাছে, বহরমপুর শহরের যারা বাসিন্দা, বহরমপুর শহরের যারা বাইরেও চলে গেছে, কলেজ পড়ুয়া থেকে আরম্ভ করে যারা চাকরি বাকরি করছে, অবসর নিয়ে নিয়েছে, যারা এখনও পর্যন্ত যে যা কাজের মধ্যে আছে না কেন, তাদের কাছে একটা ভীষণ সেন্টিমেন্টের জায়গা ব্যারাক স্কোয়ার। মানে তাদের কাছে মানে মন ভালো করার একটা এরকম একটা আবেগের জায়গা, এরকম একটা সেন্টার। তো সেই জায়গা থেকে নতুন করে যেভাবে ডিসমেন্টাল হয়ে গেছিলো, যেভাবে ভেঙে গেছিলো, এই ভেঙে যাওয়া, এই ডিসমেন্টাল হয়ে যাওয়া, এই জায়গাটাকে একটা উদ্যোগ দেখানো দরকার ছিল। সেই উদ্যোগটা যে কেউ দেখাতে পারতেন। তো হিমাদ্রি দ্বারা মনে করেছিলেন যে